ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোচিত ডাকসু নির্বাচন ঘিরে নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর এমফিল ভর্তি সাময়িকভাবে বাতিল করেছে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট। এর সঙ্গে প্রশ্ন উঠেছে তার ডাকসুর জেনারেল সেক্রেটারি পদ নিয়েও। তদন্ত কমিটি জানিয়েছে, বৈধ ছাত্রত্ব না থাকায় রাব্বানীর প্রার্থিতা দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে বৈধ ছিল না, ফলে তার জিএস পদও অবৈধ বলে গণ্য হওয়ার মতো সুপারিশ এসেছে। বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, দুই হাজার উনিশ সালের নির্বাচনের আগে রাব্বানী যথাযথ প্রক্রিয়া ছাড়াই এমফিল প্রোগ্রামে ভর্তি হয়েছিলেন। সম্প্রতি এ নিয়ে আনুষ্ঠানিক অভিযোগের ভিত্তিতে গঠিত তদন্ত কমিটি বিষয়টি খতিয়ে দেখে। রিপোর্টে বলা হয়েছে, নিয়ম ভঙ্গ করে ভর্তি হওয়া শুধু নয়, তার প্রার্থিতা এবং জিএস পদও প্রশ্নবিদ্ধ ছিল। তদন্ত প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনে বহু অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে ছিল ভোটারদের বাধা দেওয়া, অনাবাসিক শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে নিষেধাজ্ঞা, ভোট কেন্দ্র দখল, ভীতি প্রদর্শন, ব্যালটে অবৈধভাবে সিল মারা, কৃত্রিম ভিড় তৈরি এবং ব্যালট বাক্সে কারচুপির মতো অভিযোগ। তদন্ত কমিটির ভাষ্য, এসব অভিযোগ প্রাথমিকভাবে সত্য বলে প্রতীয়মান হলেও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে আরও গভীর অনুসন্ধান দরকার। এই তদন্ত শুরু হয়েছিল ডাকসু নির্বাচনে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করা রাশেদ খানের অভিযোগের ভিত্তিতে। তার দাবি ছিল, রাব্বানীর বৈধ ছাত্রত্ব না থাকায় তিনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য ছিলেন না। এখন তদন্ত রিপোর্ট প্রকাশিত হওয়ার পর রাশেদের অভিযোগ সত্য প্রমাণিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে ডাকসুর জিএস পদ নিয়ে নতুন করে বিতর্ক দেখা দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট যদিও সাময়িকভাবে ভর্তি বাতিলের সিদ্ধান্ত দিয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে একাডেমিক কাউন্সিল ও অন্যান্য প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রাব্বানীর পক্ষ থেকেও আপিল বা পুনর্বিবেচনার সুযোগ রয়েছে, তাই বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। বিশ্লেষকরা বলছেন, ডাকসুর মতো একটি ঐতিহাসিক প্রতিষ্ঠানকে ঘিরে এ ধরনের বিতর্ক শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চায় নেতিবাচক প্রভাব ফেলবে। অনেকে মনে করছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই সিদ্ধান্ত ভবিষ্যতে ছাত্র রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি করতে পারে। অন্যদিকে অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হলে ছাত্র সংগঠনগুলোর মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, ডাকসু নির্বাচন দীর্ঘদিন পর অনুষ্ঠিত হয়েছিল, সেটি নিয়ে এত অনিয়ম ও বৈধতা প্রশ্নবিদ্ধ হওয়া দুঃখজনক। তাদের দাবি, ভবিষ্যতে যেন এই ধরনের বিতর্ক এড়ানো যায় সেজন্য কঠোর নিয়ম ও স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করা উচিত। সব মিলিয়ে গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের সিদ্ধান্ত শুধু তার ব্যক্তিগত অবস্থানকেই নয়, ডাকসুর নির্বাচনের বৈধতাকেও প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। Afia Akter, Dhaka watch.